হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। বাবুকে নিয়ে আসছি বরিশাল সদর হাসপাতালে ডাক্তার দেখাতে, ডাক্তার মলয় কুমার বড়াল তার কাছে। কিন্তু উনি তার এই চেম্বারে এখনও সে আসে নাই। তো এখন বাজে প্রায় 2টা।
হ্যাঁ, মনে হয় রিক্সা ভাড়াও দিছি 300।
তো আমি আসছি মূলত 11:30টার দিকে, আমার পরিবার আসছে 11টার দিকে। তো ডাক্তার শুনছি যে ডাক্তার নাকি থাকে 12টা 12:30টার মধ্যে। তো বাজে 2টা, এখন মধ্যে আসার নামগন্ধ নাই। এটাকে কি রুগী সার্ভিস দেওয়া বলে? আমার তো আসলে বুঝতে পারতেছি না। তো অনেক মানুষ তো অনেক দূর থেকে আসে তার কাছে ডাক্তার দেখানোর জন্য। আর এই আন্টির কথা শোনো।
কাছে আপনি আসেন কতদিন থেকে?
আজ 3 দিন ধরে আই এই জায়গায়।
ডাক্তার আসে না?
আয় সকালে কম মিটিং আছে, মিটিংয়ে যাই, একটার সময় আইয়েন।
আমি আসছি আজকে 11:30টার দিকে। সমাজ কল্যাণ অফিস থেকে বলছে যে ডাক্তার আপনি 12:30টার মধ্যে পাবেন, 12টার মধ্যে পাবেন। ডাক্তার বাজে এখন বাজে প্রায় 2টা বাজে 5 মিনিট আর কি। ডাক্তার আসবে আসবে, ডাক্তার মিটিং।
হ্যাঁ,
তাই এত মিটিং থাকলে রুগী দেখবে কোন সময়?
দেখো কোন সময়। আজকে 3 দিন ধরে সকাল বিকেলে দুপুর আইতেই আছে।
এদিকে আমার অফিসে টাইম যাইতেছে।
হ্যাঁ
একটা সময় কালকে আসছে তা পান নাই।
না,
কইলে ওয়াশ করাই দে।
সকাল 9টায়।
আরেকজন দেখা লাগবে। তা কি করবে? এই কি আপনি চাকরি আরেকজন দেখায় না, আমি চাকরিটা কি হইয়া? তা আমরা আইসি 11টার সময়, আমরা শিওর করবেন না যে ডাক্তার আইবে না, আইবে, আইবে কি আইবে না? হ্যাঁ, কি বলছেন আপনি? আপনি বলছেন কি যে ডাক্তার একটার পর আইতে পারে, দুটোর পর আইতে পারে। তা আপনি শিওরটা একটা দিবেন যে কখন আইবে। এটা আপনি আছেন কি জন্য? আপনি এনে আছেন কি জন্য? আপনি আছেন কি জন্য? আপনার বাজার আপনার তো দোষ, আপনার কোনো দোষ, আমরা তো দোষ থাকবে না। তাহলে কোন কথা? আমি আছি কিনা সেটা দেখেন। আপনি থাকতে করবেন কি? আপনি কি ডাক্তার? না, আপনি তো ডাক্তার আছি, বড় আপনি তো ডাক্তার
না
থাকবে না। আইসি 11টার সময়, এখন বাজে 2টা, এখনো কোনো শিওর দিতে পারতেছি না।
ওরে বাবারে, এই করবি কি একটু জানে বড় ডাক্তার সবচেয়ে মেডিকেলে এটা বিরাট ব্যাপার। নাম্বার নেই, আপনি নিজে দিকেন।
নাম্বার নিয়ে জিজ্ঞেস।
প্রতিদিনই কি তারা মিটিং থাকে এরকম এই টাইমে?
হ্যাঁ,
তাহলে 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 রুগী
সেটা ইনডোরের ডাক্তার না,
এই 3 দিন ধরে একবার।
ঠিক আছে, তাহলে সে বলে দিবে আউটডোর টাকা, সে বলে দিবে
বলতে হবে ভাই, সেটা আউটডোরের ডাক্তার।
আপনারা ওখানে লিখে দিবেন ওখানে।
যে এই টাইমে আমরা থাকবো না। তাহলে কেউ কোন রুগীর সাথে এরকম হয়রানি হবে না।
বড়।